আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আলফা এডু পয়েন্ট চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের তোমাদের মূল বইয়ের এই সাত পৃষ্ঠা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এর পূর্বে বেশ কিছু ভিডিওর মাধ্যমে আমি তোমাদের প্রথম অধ্যায়ের সবগুলো অঙ্কের সমাধান করে দেখিয়েছিলাম। আশা করি তোমরা সেই ভিডিওগুলো দেখেছো এবং বুঝতে পেরেছো। আর যারা নতুন তারা আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আর নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখতে পারো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দিব তখন তুমি এর নোটিফিকেশান পেয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এখানে দেখো ভাগের এই যে দুই পয়েন্ট এক, অর্থাৎ ভাগ করার প্রক্রিয়া, অর্থাৎ ভাগ করার যে পদ্ধতি, কিভাবে আমরা ভাগ করব সেই বিষয় নিয়ে আলোচনা করা হচ্ছে। এখানে লেখা আছে ভাগ করি উনসত্তর হাজার সাতশো আটত্রিশকে দুইশো পঁয়তাল্লিশ দ্বারা ভাগ। তো তোমাদের বইয়ে এখানে প্রতীকী অর্থে এই দুই দুইজন শিক্ষার্থী আছে, ছবি দেওয়া আছে, তারা এই আলোচনার মাধ্যমে এটা বুঝিয়ে দিয়েছে বা কিভাবে করছে সেটা দেখাচ্ছে এখানে। তো এই সংখ্যাটির বাম থেকে প্রথমে তিনটি অঙ্ক বিবেচনা করি, কারণ ভাজক দুইশো পঁয়তাল্লিশ একটি তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা। এখানে ভাজকটা যেহেতু তোমরা জানো যে এটা ভাজক, আর এটা হলো ভাগফল, আর এটা হলো ভাজ্য, আর শেষেরটা হলো ভাগশেষ। তো যেহেতু ভাজক তিন তিন অঙ্কের সংখ্যা, সুতরাং এই তিন অঙ্কের সংখ্যা যখন থাকবে তখন ভাজ্যের তিন অঙ্ক ধরে আমাদের বিবেচনা করে এটাকে ভাগ করতে হবে। যদি দুই অঙ্ক থাকে তাহলে দুই অঙ্ক বিবেচনা করতে হবে। কিন্তু যদি তিন অঙ্ক থাকা সত্ত্বেও যদি এই ভাজকের এই সংখ্যাটি যদি ভাজ্যের এই সংখ্যার চাইতে বড় হয়ে যায় তাহলে আবার চার সংখ্যা বিবেচনা করতে হবে। তো যাই হোক, এখানে যেটা বলা হচ্ছে যে দুইশো পঁয়তাল্লিশ গুণ দুই তাহলে চারশো নব্বই, তিন দিয়ে গুণ করলে সাতশো পঁয়ত্রিশ, অর্থাৎ ভাগফলের শতকের স্থানে দুই হবে এবং ছয়শো সাতানব্বই এর নিচে স্থানীয় মান অনুযায়ী চারশো নব্বই নব্বই বসিয়ে বিয়োগ করতে হবে। এখানে ছয়শো সাতানব্বই ছিল আর এখানে তিনবার দিলে সাতশো পঁয়ত্রিশ পাওয়া যাচ্ছিল, সুতরাং আমরা তিনবার দিই নাই, এখানে কয়বার দিছি? দুইবার। তো দুইবার দেওয়ার পরে চারশো নব্বই, তারপরে বিয়োগ করতে হবে। তার বিয়োগ করা হলো, বিয়োগ করার পরে এই যে এখানে তারপরের যে সংখ্যাটা, তারপরের সংখ্যাটা আমরা এখানে নামিয়ে নিলাম। এই সংখ্যাটা নামানোর পরে যে সংখ্যা আমরা পেয়েছি সেটা হলো এখানে দুই হাজার তিয়াত্তর, এখানে দুইশো পঁয়তাল্লিশ, এখানে দুই হাজার তিয়াত্তর। তাহলে আমরা কতবার দিতে পারি? এটাকে আটবার দেওয়া হয়েছে, আটবার দিলে আমরা উনিশশো ষাট পেয়েছি, বিয়োগ করলে এখানে একশো তেরো পাওয়া গেছে। এখন দেখো এই দুইশো পঁয়তাল্লিশ একশো তেরোর চাইতে বড়, তাহলে এটা ভাগফল, এটা ভাজক, আর এটা হলো ভাগশেষ। আবার এখানে আরেকটা জিনিস দেখাচ্ছে যে যাচাই পদ্ধতি। যাচাই পদ্ধতি বলতে তোমরা জানো একটা সূত্র আছে যে ভাজ্য, ভাজ্য সমান এইখানে এই ভাজ্য সমান ভাজক ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ সমান কিন্তু ভাজ্য। অর্থাৎ ভাজক হলো তোমার এই যে এটা ভাজক, আর এইখানে এইটা হলো ভাগফল, আর ভাগশেষটা হলো এই যে এটা। তো ভাজকের সাথে ভাগফলের গুণ করে তারপরে এটার সাথে যদি এই ভাগশেষটা যোগ করা হয় তাহলে এই যে ভাজকের এই ভাজকটা দেখছো, এই ভাজকের সমান হবে। তো এখানে দেখো এটা করে দেখানো হয়েছে। এখানে দেখো ভাজক কত দুইশো পঁয়তাল্লিশ, ভাগফল কত দুইশো, এই যে দেখো ভাগফল ছিল দুইশো, এই দুইশো চুরাশি ছিল ভাগফল, এই ভাগফলটা এখানে দুইশো চুরাশি, আর ভাগশেষ কত ছিল এই যে একশো আটান্ন, এই একশো আটান্ন এখানে। তাহলে এই দুটাকে গুণ করার পরে এটা পাওয়া গেছে, এইটার সাথে একশো আটান্ন যোগ করলে এই যে এইখানে যে সংখ্যাটা ছিল এইখানে এই সংখ্যাটার সাথে দেখো মিলে গেছে। মানে প্রথমে যে আমরা এই সংখ্যাটা দিয়ে করেছিলাম যে ভাজ্য ছিল, এই সংখ্যাটা কিন্তু ভাজ্য, এই যে এই সংখ্যাটা ভাজ্য, এই ভাজ্যটা কিন্তু দেখো এই যে এটার সাথে মিলে গেছে। অর্থাৎ ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ সমান কি হবে, ভাজ্য হবে। এটাই সঠিকতা যাচাই করতে বলছে। তো আমরা এখানে যখন ভাগ করব তখন বিভিন্ন ধরনের ভাগফল থাকবে, যে তোমাকে বলবে যে ভাগ করো, আবার বলবে যে ভাগফলটা যাচাই করো বা অঙ্কটি যাচাই করো। তখন আমরা এই সূত্রটা ব্যবহার করে সেই অঙ্কগুলো আমরা যাচাই করতে পারবো। এখানে আরেকটা জিনিস খেয়াল করো, এখানে লেখা আছে তোমাদের বইয়ে, দেখো লক্ষ্য করে ভাগশেষ ভাজকের চাইতে ছোট হবে, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত না এই ভাগশেষটা এটার চাইতে ছোট হচ্ছে, যখন সমান থাকবে অথবা বড় থাকবে তখন কিন্তু এটা ভাগ করা যাবে। এই জন্য এইভাবে এখানে দেখানো হয়েছে যে এটার চাইতে এটা সবসময় ছোট থাকবে, তখনই অঙ্কটা শেষ হবে। এরপরে আর একটা জিনিস দেখো এখানে যে ভাগফল এত এবং ভাগশেষ আটান্ন, এখানে লিখতে হবে লাস্টে যে ভাগফল দুইশো চুরাশি এবং ভাগশেষ একশো আটান্ন। এইভাবে কোনো ভাগ অঙ্ক করে এটা শেষ করতে হবে আর কি। ভাগফল যে আমরা নির্ণয় করলাম সেই ভাগফলটা শেষ করতে হবে।
আচ্ছা, যাই হোক, তো এখন আমরা এর পরবর্তীতে এর পরবর্তী ভিডিওতে আমরা এখানে যে এক নাম্বার ভাগগুলো আছে এই ভাগগুলো আমরা করার চেষ্টা করব। তো তোমাদের আমি আগে তোমাদের মূল বইয়ের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো করাচ্ছি। এগুলো করানোর পরে তোমাদের আমি সৃজনশীল প্রশ্ন বা কীভাবে পরীক্ষায় প্রশ্ন আসবে সেই ধরনের প্রশ্নগুলো আলোচনা করবো ইনশাল্লাহ। তো এই যে এই সূত্রটা আছে এখানে, এই সূত্রটা আরো কয়েকভাবে হয়, এটা তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নে থাকতে পারে, আমি একটু দেখিয়ে দিচ্ছি কতভাবে হয়। এখানে দেখো, যেমন ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। যখন ভাগশেষটা, এই ভাগশেষটা যখন এদিকে চলে আসলো তখন এই ভাজ্য আর এইটা, এই দুটো গুণ হয়ে গেল, এটা থেকে এটা বিয়োগ, অর্থাৎ ভাজ্য থেকে এই দুটা যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা ভাগশেষ পাবো। আবার যদি ভাজক বের করতে চাই তাহলে ভাজ্য থেকে ভাগশেষ বিয়োগ করে যদি ভাগফল দ্বারা ভাগ করি তাহলে আমরা ভাজক পাবো। আবার ভাগফল যখন নির্ণয় করব তখন ভাজ্য বিয়োগ ভাগশেষকে আমরা কি করব, এই ভাজক দিয়ে ভাগ করব, তাহলে ভাগফল পাবো। তাহলে সূত্র ওই একই সূত্র, এই সূত্রটা আরো তিনভাবে করা যায়। হ্যাঁ, এখানে ভাগশেষ সমান কত, ভাজক সমান কত, ভাগফল সমান কত, তোমাদের এই ধরনের সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে। তোমরা এইগুলো একটু মনে রাখবে, প্রয়োজনে তোমরা মুখস্থ করেও নিতে পারো। এগুলো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন বা বহুনির্বাচনী প্রশ্ন এগুলো থাকবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো, যেন অন্যরাও উপকৃত হতে পারে। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।